আজকের আয়োজনে রয়েছে স্পেশাল একটি বিফ রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। দেখতেই পাচ্ছেন বিফ রেসিপিটা কতটা লোভনীয় আর কতটা কালারফুল হয়েছে। ঈদুল আজহার পরের দিনে বাসায় মেহমান আসলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এই রেসিপিটি যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে ইনশাল্লাহ। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই বিফ রেসিপিটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করে দেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি 2 কেজি পরিমাণ গরুর মাংস। মাংসগুলোকে আগে থেকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু হাড়, চর্বি, মাংস সব সহই আছে। চেষ্টা করবেন সব কিছুই নিতে। এখন আমি এর মধ্যে দিয়ে নেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি মিহি কুচি করে নিইনি, একটু মোটা মোটা করে রেখেছি। এখানে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে নিচ্ছি একটি তেজপাতা, দুটো দারুচিনির টুকরো, দুটো কালো এলাচ আর দু তিনটে সাদা এলাচ। আর দিয়ে নিচ্ছি কিছু লবঙ্গ আর কালো গোলমরিচ। আমি গোটা মশলা এগুলোই ব্যবহার করেছি। এখন দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো 2 চা চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, 2 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, আর দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। আর দিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করা তেল। এই তেলটা ব্যবহার করলে মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। চেষ্টা করবেন পেঁয়াজ যেটা বেরেস্তা করবেন সেই তেলটাই মাংসের মধ্যে ব্যবহার করতে। এখন মাংসটাকে একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। মাংসটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এখন হাতটা ধুয়ে খুবই অল্প পরিমাণ একটু পানি দিয়ে নেব। এখন আমার এটা মাখানো কমপ্লিট। এখন এটাকে আমি চুলায় উঠিয়ে দেব। উঠিয়ে নিয়েছি। এবার এটাকে জ্বালিয়ে দেব ঢাকনা দিয়ে। হাই হিটে 5 মিনিটের মতো এটাকে রান্না করে নিতে হবে। 5 মিনিট বাদে ফিরে আসছি। 5 মিনিট বাদে আমি এখন ঢাকনাটা খুলে এবার মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন পানি কিন্তু খুব একটা বের হয়নি, পানিটাও শুকিয়ে গেছে। এখন মাংসটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে 3 থেকে 4 মিনিটের মতো। আমি এটাকে কষিয়ে নিয়েছি। এখন এটাকে সেদ্ধ করার জন্য আমি দিয়ে নেব 2 কাপ পরিমাণ পানি। যতটুকু পানি লাগবে সেদ্ধ করতে সেই অনুযায়ী পানিটা ব্যবহার করবেন। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে লো হিটে এটাকে 20 মিনিটের মতো রান্না করে নেব, অথবা যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। এ ফাঁকে আমি একটা মশলা রেডি করে নেব। এর জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, 3 চা চামচ পরিমাণ টক দই, জয়ফল জয়ত্রী 1 চা চামচ পরিমাণ, আর নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। আমি এখানে কাজু বাদাম 2 চা চামচ পরিমাণ নিয়েছি আর 1 চা চামচ পরিমাণ কিশমিশ। এখন সবগুলো ব্লেন্ডার জারে দিয়ে নেব।
সবগুলোকে দিয়ে নিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করার জন্য সামান্য একটু পানি ব্যবহার করব, যাতে এটা সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। এটাকে এখন আমি ভালোভাবে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, একদম মিহি একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর এই পেস্ট দেওয়ার কারণেই কিন্তু মাংসের টেস্টটা আরও অনেক বেশি মজা হয়। এদিকে আমার মাংসটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা উঠিয়ে আমি এটাকে আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। আমি অফ ক্যামেরায় আরও 2 থেকে 3 বার মাংসটাকে নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে যে মশলাটা তৈরি করলাম এটাকে দিয়ে দেব। এটাকে দিয়ে দিয়ে আরও 5 মিনিটের মতো কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন, একটু পানিও বেরিয়ে এসেছে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে আরও 10 মিনিট মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব, যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। 10 মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন, মাংসটা কিন্তু হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং তেল উপরে উঠে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে নেব। মাংসটা কিন্তু হয়ে গেছে। এখন এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। মাংসটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন চুলোটাকে আমি অফ করে দেব। আমি একটু ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আর এটা খেতে যে এত মজা হয়, আপনারা রান্না না করলে এর টেস্টটা বুঝতে পারবেন না। দেখুন, আমি উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়ে এটাকে পরিবেশন করে নিচ্ছি। কতটা লোভনীয় এবং কতটা সুন্দর কালার এসেছে। আর এর ফ্লেভারটা যে এতই সুন্দর আসে, আপনাদেরকে আমি ক্যামেরার মধ্যে বোঝাতে পারছি না। আমরা খেয়েছি, এতটাই মজা ছিল। আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন অসম্ভব মজাদার এই বিফ রেসিপিটি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন রেসিপিতে। পরিবারকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।